হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে শনিবার, একাদশী, বরুথিনী একাদশী। এই যে মন্দিরে যাব, একটু বেরিয়ে পড়লাম সকাল সকাল। আর সকাল সকাল পরিবেশটা একদম চারিদিকে পাখির আওয়াজ, কি সুন্দর সব, মানে মানুষের আওয়াজ কম পাবে, পাখির আওয়াজ আর কি সব, মানে সব কি সুন্দর আওয়াজ হয়, একটা আলাদাই আওয়াজ। তো এখন এই যে মন্দিরের দিকে যাব আমি, ঘর থেকেই বলছি, ভিডিও করছি। তারপর মন্দিরে, এই যে মন্দিরে যাই, দেখি আজকে কি সেবা আছে। আর আজকে সকালবেলা মঙ্গল আরতি দর্শন করার খুব ইচ্ছা ছিল, কিন্তু উঠেও পড়েছি, উঠে আর আমার শরীর মানে চলেনি। কালকে পুরো রাত কেসেছি, এখন এই যে গলা ব্যথা আছে, আওয়াজ বেরোয়নি, কেসে কেসে ঘুমাতে পারিনি, আর সকালবেলা সেই জন্য উঠতে পারিনি। তো বন্ধুরা, আজকে আর সকালে যখন আবার বাল্যভোগ নিবেদন করা হবে, তো তখন আমি তোমাদেরকে গোপীনাথ বলেই দিই আমি শুধু, তো রাধা গোবিন্দ মহাপ্রভুর দর্শন করাবো। তো এখন যাই, কি সেবা আছে সেবাটা করব, তারপরে একটু পরে আবার ঘরে আসবো। তো বন্ধুরা, সকাল থেকে আজকে ভিডিওটা দেখতে থাকুন। আজকে একাদশী, তো খুব ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, একাদশীর আজকে সবজি আমান্য হবে। পেঁপে ভিজিয়ে রেখেছে আমান্য করে, কুটাই বলে, হাত কুটাই বলে, আর কুমড়ো এখনও লাগবে, অনেক অনেক সবজি আমান্য হবে। তো এখন কিছু কিছু রেডি রেখেছে, বাকি আমাদের প্রভু আলু আমান্য করছে। আর মন্দিরে এখনও সিঙ্গার হচ্ছে মনে হচ্ছে। আর এই যে আজ আলু।
বলছি, তুমি একটু প্রসাদটা করবে সকালবেলা তো, একটু বেশি করে করবে।
হ্যাঁ? বেশি করে? আচ্ছা, এই যে আলু আমান্য হচ্ছে। আজকে কি একাদশী?
বর্থনি।
বর্তুনি না বরুথুনি? বরুথুনি, হ্যাঁ, বরুথিনী একাদশী। তো একাদশী কতজনের প্রসাদ হবে?
কত লোক হয় এখন এখানে?
যত লোক হবে ততজনের প্রসাদ, মানে 200-250 কখন বেশি হয়।
200-250 যায়।
তো এই যে সবজি আমান্য করছে এখনো, এখন সকাল 7টা বাজেনি এখনো। এই যে আমি এখানে অল্প অল্প রান্না করছি, আমি যে কাঁচকলা ভাজা করছি, আর এই যে অনুকল্প সবজিটা বানাবো, এক বালতিকে কম আছে। তো সকালবেলা এটা সব মানে ভোগ নিবেদন করে দিবে, আর যাদেরকে মানে যারা ওষুধ খায় তারা খেয়ে নেবে। তো সকালবেলা আমি এটা করে নিচ্ছি। আলু ভাজা করতে বলছিলাম, আমি আর আলু ভাজা করিনি, কাঁচকলাটা ভাজা করে নিই।
একাদশীর প্রসাদ আমাদের এখানেই এখন বানিয়ে নিই, আর রুমে থাকলে কত রকম বানাতাম। এখানে আমি বানাতে পারবো নি অনেক, অল্প অল্প বলে বানিয়ে নিচ্ছি এটা। আর অনেক কিছুই হবে, সব ওইদিকে হবে, যে রেডি করে রেখেছে বাদাম আরে। এখানে আমি একটা সবজি রান্না করতেই আমার হালত এরকম, যে পুরা চারিদিকটা ঘাম ঝরছে। একটা একটা খালি রান্না করছি, অনুকল্প সবজিটা আর ভাজা করেছি, তাই এরকম অবস্থা। বাইরে রান্নাঘরটা গরম। তো আমি অনুকল্প সবজিটা বসিয়ে দিয়ে চলে এসেছি। এই যে বাইরের দিকে একটু হাওয়া দিচ্ছে, এত ঘাম দিচ্ছে, পুরো ঘাম টপ টপ করছে। আর এই যে বাইরেটা একটু হাওয়া দিচ্ছে, ভিতরটা প্রচুর গরম। এই যে রান্নাশাল, এর ভিতরে রান্না হচ্ছে, তো গরম তো লাগবেই। আর এই যে এইদিকে বড় বড় রান্না হয়, যখন বড় বড় রান্না হয়। আরও এর থেকেও বড় আছে যখন বড় অনুষ্ঠান হয়, গৌর জয়ন্তী সময়, তারপরে জন্মাষ্টমীর সময় এই যে এইদিকে হয়। এই যে বড় কড়া একদম সব থেকে বড় এইখানে হয়। আর একটা বাইরে আছে, এই যে বাইরে আছে বলতে ওইদিকে আছে, দেখা যায়নি। বড় সব থেকে মানে বড় অনুষ্ঠান হলে এই যে বড় কড়াগুলো হয় রান্না, অনেকজনের করে হয়। এই যে এখানে অনুকল্প সবজিটা রেডি হয়ে গেছে। এটা হয়ে গেছে, এখন ভোগ নিবেদন করা হবে। বাল্যভোগ যখন নিবেদন করবে তখনই ভোগ নিবেদন করা হয়ে যাবে। আর এই যে ভাজা হয়ে গেছে।
প্রসাদ সেবা করিতে হয় সকল গ্রন্থ গৃহে ভজন দেবী গৃহেতে গোলক চরণ সিদ্ধু দেখিয়া গঙ্গা দুঃখ নাশি তুলসী দেখি জুড়ায় প্রাণ মাধব তুলসী গৌর মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সর্বে সর্ব কার্যসু মাধব মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম হৃষীকেশ অয়ং মঙ্গলায় তরণী নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম পদায়তে।
কৃষ্ণ প্রেম এই যে আমার জামাইবাবু এসেছে।
এই দেখো, আবার কাকে দেখাচ্ছে?
কাকে আবার, আমার জামাইবাবু এটা। এতদিন এসেছি, আমাদের ঘরে আসেনি, এই যে বসে আছে।
কাকে দেখাচ্ছ?
কাকে?
হ্যাঁ,
আমার বন্ধুদেরকে।
তোমার বন্ধুদের?
হ্যাঁ, তো আমার বন্ধুরা সবাইকে সবাই মানে জিজ্ঞাসা করে তোমার কে কে আছে। এই যে জামাইবাবু আর এই যে দিদি। দিদিকে তো তোমাদেরকে দেখাই। ওরে বাবারে, জামাইবাবু করা টাটা।
কেন করবো? আমাকে আগে মুখটা তো দেখাও, কার তোমার সাহেলি? তারপর তো আমি বলবো। আমাকে দেখতেছি, আমি দেখবো না তাহলে কথা কি?
না, দেখতে পাবে নি তুমি, তোমাকে দেখতে পাবে সবাই।
তাহলে আমাকে দেখাবে না, আমি কেন বলবো?
4000 সহেলি।
4000 সহেলি, আমার 4000 বন্ধু।
আচ্ছা আচ্ছা, তোমার ইয়ে আছে।
তো এই যে একাদশী বলে এসেছে, তারপরে এই যে একটু বসেছে ঘরে, তারপরে মন্দিরে যাবে, আরতি হবে, আরতি দর্শন করা হবে সবাই। এখন এই যে মন্দিরে আরতি হবে দুপুরে, ভোগ নিবেদন করা হয়ে, মানে ভোগ নিবেদন করেছে, এখন আরতি হবে। আর আজকে তো একাদশী, একাদশীর প্রসাদ হয়েছে। সকালে একবার আমি বানিয়ে নিয়েছিলাম, সবাই পেয়ে নিয়েছি একটু একটু ঘরে নিয়ে এসে। আর আমার জামাইবাবু এসেছে, আর মল্লিকার মা বাবা সব এসেছে, ঘরে বসে আছে। আর আমার বৌদি আসবে, বৌদি বৌমা সব তারাও আসবে একাদশী বলে। তো তোমাদেরকে সবাইকে দেখাবো, আমাদের সব কুটুমজনকে। আর এখন আমি মন্দিরে যাই, একটু আরতি দর্শন করব। এই দেখুন বন্ধুরা, একাদশীর প্রসাদ এত হয়েছে যে বড় বড় ডেকচিতে সব ঢাকা রেখেছে, ঢাকা দিয়ে। আর যে কত অনুকল্প সবজি হয়েছে। আজকে অন্য কিছু কিছু নয়, আর শুধু অনুকল্প সবজি আর ফল আছে আর বাদাম।
যে ব্রতের দ্বারা আমি এই সংসারে ভোগ করব, এটাও করতে পারবে। আবার যদি মনে করে না আমি মুক্তি লাভ করবো ভগবানের ধামে যাওয়ার জন্যে বা ভগবানের সেবা করার জন্য আমি এ করবো, সেটাও করতে পারবে। বুঝতে পেরেছেন? ভুক্তি আর মুক্তি দুটো, ভুক্তি ভয়। আচ্ছা, সর্বপাপ এবং গর্ভপাত যন্ত্রণা বিনাশ করে এবং এই ব্রত প্রভাবে মান্ধাতা প্রভৃতি বহু নিকটিগণ এই স্বর্গগতি লাভ করেছেন। এমনকি শিব এই ব্রত প্রভাবে ব্রহ্ম ব্রহ্ম কপাল হইতে নির্মুক্ত হইয়াছিলেন। 10 সহস্র বৎসর তপস্যার ফল এক বরুথিনী একাদশীর অনুষ্ঠানেই ঘটিয়া থাকে। কি বললেন? 10 সহস্র বৎসর তপস্যার ফল এক বরুথিনী ব্রতের অনুষ্ঠানেই ঘটিয়া থাকে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন, তিনি ইহলোক ও পরলোক সর্ববাঞ্ছিত ফল লাভ করেন। বললেন কি না, শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন যে তিনি ইহলোক এবং পরলোক সর্ববাঞ্ছিত ফল লাভ করেন। এইখানে থাকাকালীন আবার এখান থেকে যখন আমরা উপরে যাব, হ্যাঁ, পরলোক, যখন শরীর ছেড়ে দিয়ে যখন পরলোক যাব, তখন সেখানেও আমরা বাঞ্ছা ফল লাভ করতে পারব। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান হইতে গজদান শ্রেষ্ঠ, আবার গজদান হইতে ভূমিদান শ্রেষ্ঠ, তাহা হইতে তিলদান, তিলদান হইতে স্বর্ণদান এবং তাহা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদান হইতে শ্রেষ্ঠ কোনো দান নাই এবং হইবেও। হ্যাঁ, যে কোনো সময় সকাল থেকে উঠে রাত পর্যন্ত ঘুমানো পর্যন্ত যে কোনো টাইমে গনে গনে আপনি 108 বার যে এই মালা সংখ্যা গনে গনে করা হয়, এখানে করানো হয়, সেই সেম পদ্ধতিতে আপনি বাড়িতে করবেন।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। মল্লিকা ঠিক আছে।
না, করতে হবে। নিয়ে যে রেখে দিয়ে কি লাভ আছে? আপনার ভালো মন্দ কিচ্ছু বিচার করতে হবে না, আপনাকে শাস্ত্র বলে দিচ্ছে তো যে আপনি যখনই হরিনাম করবেন, হরিনামের দ্বারা যোগ্য রূপ, এখানে বলছে দেবতারা, প্রত্যেকটা দেবতা প্রসন্ন হয়ে যাবে। বুঝা গেল কথাটা? এখানে এই যে বলছেন কথাটা কি, কিন্তু তাহলেও সমস্ত যজ্ঞই পরম ভোক্তা রূপে শ্রী বিষ্ণুর আরাধনা করা হয়ে থাকে। যখনই আপনি এটা করবেন, এই বলছে এখানে বললেন না কথাটা, একাদশী তিথি পালন করছি, অ্যাকচুয়ালি একাদশী তিথি পালনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণকে প্রসন্ন করা। কিন্তু এই একাদশী ব্রত পালন করে আমরা হচ্ছে যে শুধু একাদশী দিনই হরিনাম করলাম, বাকি দিনগুলো করলাম, সেটাও নয়, নিত্য করতে হবে। সতত যুক্তানাম আর প্রীতিপূর্বক।
মন্দিরে এসে বড়রা কেউ তালি বাজাতে পারেনি, দেখো বাচ্চা তালি বাজাচ্ছে।
সতত যুক্ত এইটা বলেছে। তো সেই জন্য আমাদেরকে নিয়মপূর্বক করতে হবে, ঠিক আছে? তাহলে সকলেই আমরা যেমন ভগবান যেটা বলছে সেইটা যে আমরা গৌর প্রেমানন্দে।
জয় কলিযুগ পাবন বিশ্বম্ভর।
কৃষ্ণ ভক্ত মানস।
কৃষ্ণ ভক্ত মানস জয়
কৃষ্ণ ভক্ত মানস।
যশোমতী নন্দন ব্রজবর গোকুল রঞ্জন।
বৃন্দাবন
রাধা বল্লভ বৃন্দাবন নটবর। রাধা বল্লভ বৃন্দাবন নটবর।
রাধা বল্লভ বৃন্দাবন নটবর।
ভকতি বিনোদ
ভকতি বিনোদ।
বিনোদ কয়াশ্রয়।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের রাধা গোবিন্দ দেবের মহাপ্রভু দর্শন করুন। সিংহার দর্শন করানো হয়নি আজকে সকাল থেকে, এখন দর্শন করে নিন। আজ পিঙ্ক কালারের ড্রেস পরানো হয়েছে, ভোগ লেগেও গেছে, ভোগ উঠানো হচ্ছে। আজকে একাদশী প্রসাদ হয়েছে, আর এখন ভালোভাবে সিংহার দর্শন করুন। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, জয় রাধা গোবিন্দ জি কি জয়, জয় বাবা মহাপ্রভু কি জয়। এখন ভোগ উঠে গেছে, সবাই প্রসাদ পাবে। এখন মালা জপ হচ্ছে, এক মালা করে সব জপ করে তারপরে প্রসাদ পাবে। আর এই যে পুষ্পাঞ্জলি দিয়েছিল সব কচি গাছ হচ্ছে, মালা হয়ে গেছে। আর আমি এই সময় এসেছি, মালা বানানো হয়ে গেছে। হ্যাঁ, মাতাজিদের সব মালা বানানো হয়ে গেছে, এখন উঠবে। ওই যে গোছ হয়ে গেছে। হরে কৃষ্ণ। হ্যাঁ, তো চলবে, দেখাই। এই যে আমরা সব প্রসাদ পাচ্ছি, অনুকল্প সবজি। এইটা আমার একার নয়, দুজনের। নাহলে তোমরা হয়তো ভাববে এতটা পাচ্ছে। এই যে সব মাতাজি প্রভুজি সব প্রসাদ পাচ্ছে, এইদিকে বসেছে। আবার এই যে এইদিকে সবাই প্রসাদ পাচ্ছে, যে সবাই প্রসাদ পাচ্ছে এখন লাইন ধরে। এই যে আমাদের সব দলবল বসেছে এখানে। মল্লিকার মা, বৌদি, বৌদির ছোট বৌমা, ভাইপো, আমাদের সোনু, জামাইবাবু, দিদি, মল্লিকা, সব এইখানে বসেছে। আরে মল্লিকার বাবাকে দেখানো হয়নি, মল্লিকার বাবা এই যে ধারে বসেছে। তো এখানে সবাই প্রসাদ পাচ্ছে। জল। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, আরতিও হয়ে গেছে মন্দিরে, আর সব কুটুমজন অনেকখানেই চলে গেছে বিকেলবেলা। আর তারপরে আমার দিদিও চলে গেল, দিদি তার বাড়ি চলে গেল, সে কালকে তার টিকিট আছে, দিল্লি চলে যাবে। আর বাকি ভাইপো, বৌমা, বৌদি সবাই এসেছিল, তারাও সব চলে গেছে একটু ঘরে বিশ্রাম করে। আর আমরা হচ্ছে যে এই যে সন্ধ্যেবেলা আরতি হয়ে গেছে, আরতি আর যায়নি, আমরা ছাড়তে গিয়েছিলাম দিদিকে, তো সেই জন্য আরতি আর দর্শন করতে পারিনি সন্ধ্যাবেলা। এখন প্রসাদ আনতে যাব, দেখি রাত্রেবেলা কি প্রসাদ হয়েছে একাদশীর। ওই প্রসাদই হবে, অনুকল্প প্রসাদ, আর কি হবে, ফল আছে বাকি। তো বন্ধুরা, আজকে আর বেশি বড় করবো নি ভিডিওটা, অনেক বড় হয়ে গেছে, তাই অনেক আরতি আরে নিয়েছি, তারপরে অনেক সব ফুর্তি আনন্দ করলাম একাদশীর দিনে। আর একাদশীতে বোম্বেতে থাকলে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করি, যে কি কি রান্না হয়েছে, এখানে তো আর সবটা শেয়ার করতে পারিনি, সেই জন্য আর হচ্ছে যে মানে যে যতটা পেরেছি ততটা শেয়ার করেছি। আর হচ্ছে যে তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।